একটি মেয়ে ও ছেলে ঈগল যদি কখনো বন্ধু হতে চায়, শিক্ষা নেওয়ার মতো অনেকগুলো বিষয় আছে।
এখান থেকে সবসময়।
নতুন সংবাদ ও তথ্যের খোঁজ রাখো। পাখিদের মধ্যে ঈগল হলো রাজা পাখি, সবচেয়ে দক্ষ শিকারী। তবে পাখির রাজা ঈগল নিজ জীবনে মেনে চলে সাতটি মূল নীতি, যা মানুষ হিসেবে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় ও অনুসরণীয়। চলুন দেখে আসি এই সাতটি নীতি। নীতি এক, ঈগল অনেক উঁচুতে ওড়ে এবং কখনোই চড়ুই কিংবা অন্যান্য ছোট পাখিদের সাথে মেশে না, ওড়েও না। ঈগল যেই উচ্চতায় উড়ে বেড়ায় সেই উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছাতেও পারে না। এজন্যই ঈগল একা ওড়ার সিদ্ধান্ত নেয়, কারোর সাথে দল বেঁধে নয়। এর থেকে প্রাপ্য শিক্ষা, কাক চড়ুই যেহেতু ঈগলের সমান এত উঁচুতে উঠতে পারে না, তাই ঈগল তাদের সাথে দল বাঁধে না। মানুষ হিসেবে তোমাকেও জীবনে চলার পথে এমন মানুষগুলোর সাথেই চলতে ফিরতে মিশতে হবে যারা তোমার সমান স্বপ্ন দেখে, যাদের সাথে তোমার দৃষ্টিভঙ্গি মেলে, যাদের সাথে থাকলে তোমার ব্যক্তিগত উন্নয়ন সম্ভব হবে। বন্ধুত্ব করতে হবে সম মানসিকতার মানুষের সাথে এবং এড়িয়ে চলতে হবে এই কাক ও চড়ুইদের মতো মানুষের, যাদের সাথে তোমার জীবনের লক্ষ্যের আকাশ পাতাল পার্থক্য। নীতি দুই, ঈগলের রয়েছে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, যার মাধ্যমে সে আকাশে থাকা অবস্থাতেও পাঁচ কিলোমিটার পর্যন্ত দেখতে পায়, তাও একদম স্পষ্ট। ঈগল যখন তার শিকার খোঁজে, সে তার সব ফোকাস সেটার উপর নিয়ে যায় এবং বেরিয়ে পড়ে শিকারের জন্য। যত বাধাই আসুক না কেন সেটিকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমেই তার চোখ সরায় না। এর থেকে আমরা শিখতে পারি যে ঈগল যেমন নির্দিষ্ট লক্ষ্য নিয়েই এগিয়ে চলে শত বাধা বিপত্তি সত্ত্বেও, ঠিক তেমনভাবেই আমাদেরকেও একটি লক্ষ্যকে ফোকাস করে শত বাধা বিঘ্ন কাটিয়ে সেই সফলতা অর্জন করতে হবে। নীতি তিন, ঈগল পাখি সবসময়ই জীবন্ত প্রাণী শিকার করে তার শরীরে তাজা মাংস ভক্ষণ করে। এর থেকে আমরা শিখতে পারি বাস্তব জীবনে আমাদেরকে আপ টু ডেট থাকতে হবে, নতুন নতুন শিক্ষা জ্ঞান অর্জন করতে হবে। বস্তা পচা পুরনো মান্ধাতা আমলের জ্ঞান বুদ্ধি দিয়ে কোনো কাজ হবে না। নীতি চার, ঝড় আসলে ঈগল পাখি তা এড়িয়ে না গিয়ে বরং ঝড়ের বেগকেই কাজে লাগিয়ে উঁচুতে উড়ে যায়। অন্যান্য পাখিরা যখন পাতা ও গাছের আড়ালে লুকিয়ে থাকে, ঈগল তখন ঝড়ের বিরুদ্ধে তার ডানা ঝাপটে যায় এবং ঝড়ের বেগকেই কাজে লাগিয়ে মেঘকে ভেদ করে উপরে উঠে যায়। এমনকি একবার বাতাসের বেগ পেয়ে গেলেই ঈগল তার ডানা ঝাপটানো বন্ধ করে দেয় এবং স্বয়ংক্রিয়ভাবেই উপরে যেতে থাকে। ঝড়কে যেন সে খুব ভালোবাসে। এর থেকে প্রাপ্য শিক্ষা, চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ নয়, সুযোগ হিসেবে দেখতে হবে। অন্য সব পাখি যখন আশ্রয়ের জন্য অন্য জায়গা খোঁজে, ঈগল তখন ঝড়ের মাঝে উড্ডয়নে মগ্ন থাকে। ঝড়ের বেগকে কাজে লাগিয়েই ঈগল টিকে থাকার পরিবেশ তৈরি করে। তাই সাফল্য পিপাসা একজন স্বপ্নবাজকে প্রতিটি চ্যালেঞ্জ সাদরে গ্রহণ করতে হবে। একমাত্র প্রতিকূল পরিস্থিতিই পারে নতুন কিছু শেখাতে, সমস্যার সমাধানের দরুন দক্ষতাটি বাড়াতে। অতএব চ্যালেঞ্জ আসলে এড়িয়ে না গিয়ে তার মুখোমুখি হতে হবে, দক্ষ হাতে লড়তে হবে, বাধা নয় শক্তিতে পরিণত করতে হবে, ঠিক যেভাবে ঈগল। নীতি পাঁচ, একটি মেয়ে ও ছেলে ঈগল যদি কখনো বন্ধু হতে চায়, তবে মেয়ে ঈগলটি প্রথমেই ছেলে ঈগলটির কমিটমেন্টের পরীক্ষা নিয়ে নেয়। কীভাবে? সাক্ষাৎ হওয়ার পর মেয়ে ঈগলটি মাটিতে নেমে এসে গাছের একটি ডাল তুলে নেয়। তার পিছে পিছে ছেলে ঈগলটিও উড়ে যায়। মেয়ে ঈগলটি সেই ডাল নিয়ে উপরের দিকে উড়ে যায় এবং একটি নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পর গাছের সেই ডালটি নিচে ফেলে দেয়। তার পিছু নেওয়া সেই ছেলে ঈগলটি তা দেখে ডালটি ধরার জন্য দ্রুত নিচের দিকে যায়। ডালটি সে মেয়ে ঈগলের কাছে ফিরিয়ে আনে। এই কার্যক্রমের পুনরাবৃত্তি কয়েক ঘন্টা ধরে হতেই থাকে, যতক্ষণ না পর্যন্ত মেয়ে ঈগল আশ্বস্ত হয় যে ছেলে ঈগলটি এই ডাল ফিরিয়ে আনার কাজটি আত্মস্থ করতে পেরে গেছে। এটা তার কাছে ছেলে ঈগলটির প্রতিজ্ঞাবদ্ধতার পরিচয় তুলে ধরে, অর্থাৎ ইংরেজিতে আমরা যেটাকে বলি কমিটমেন্ট। একমাত্র প্রতিজ্ঞাবদ্ধতার পরিচয় দিতে পারলেই পরে তারা দুজন বন্ধু হতে পারে। প্রাপ্য শিক্ষা। এখান থেকে প্রাপ্য শিক্ষা এটাই যে ব্যক্তিগত জীবনেই হোক আর পেশাগত জীবনেই হোক, কারোর সাথে কোনো চুক্তিতে বা সম্পর্কে আবদ্ধ হওয়ার আগে তার কমিটমেন্ট যাচাই করে নিতে হবে। এমন কারোর সাথে কাজে যোগ দিতে হবে যে কাজের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ ও মনোযোগী হবে। নিজের কর্মচারী বা জুনিয়রদের অ্যাসাইনমেন্ট দিতে হবে এবং পরখ করতে হবে যে তোমার তত্ত্বাবধান ব্যতীত তারা কতটুকু ভালো কাজ করছে, কত মনোযোগ ও গুরুত্বের সাথে কাজ করছে। ঈগল আমাদের এই শিক্ষাটা কত সুন্দর করেই না দিয়েছে। নীতি ছয়, ডিম পাড়ার সময় আসলে বাবা ও মা ঈগল পাহাড়ের এমন একটি জায়গা বেছে নেয় যেখানে কোনো শিকারীরা হামলা করার সুযোগ থাকে না। বাসা তৈরির পালা আসলে ছেলে ঈগল এই বাসা নির্মাণের জন্য প্রথমে কিছু কাঁটা বিছায়, তার উপর গাছের ছোট ছোট ডাল, তার উপর আবার কিছু কাঁটা দিয়ে একদম শেষে নরম ঘাস বিছিয়ে দেয়। ছোট্ট আবাসটির নিরাপত্তার জন্য বাইরের দিকে তারা কাঁটা ও শক্ত ডাল বিছিয়ে দেয়। বাচ্চা ঈগলগুলো যখন উড়তে শেখার সময় হয়, মা ঈগল তাদেরকে বাইরে ছুড়ে দেয়, কিন্তু পড়ে যাওয়ার ভয়ে ছানাগুলো ফিরে আসে। মা ঈগল নরম ঘাস সরিয়ে ফেলে তাদেরকে পুনরায় বাইরে ছুঁড়ে ফেলে, আর তাই ছানাগুলো যখন ফিরে আসে কাঁটার সাথে আঘাত পেয়ে তারা নিজেরাই বাইরে ঝাঁপ দেয়, এই ভেবে যে এত প্রিয় মা বাবা কেন এমন করছে। এবারে বাবা ঈগল নিয়োজিত হয় তাদের উদ্ধার কার্যে। নিচে পড়ে যাওয়ার আগেই সে তার পিঠে করে ছানাগুলোকে ফিরিয়ে নিয়ে আসে। যতদিন পর্যন্ত ছানাগুলো তাদের ডানা ঝাপটানো না শুরু করে এই প্রক্রিয়া চলতেই থাকে। এর থেকে প্রাপ্য শিক্ষা, এখান থেকে শিক্ষা নেওয়ার মতো অনেকগুলো বিষয় আছে। এরকম সুরক্ষিত আশ্রয় গড়ে তোলার এই প্রস্তুতি আমাদের শেখায় যে কোনো পরিবর্তনের জন্য প্রস্তুতি নেওয়া। পরিবারের সব কাজে প্রত্যেকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সর্বদাই কাম্য, তা পরিবারের ছোট সদস্যদের কাছেও একটি উৎকৃষ্ট উদাহরণ হয়। বাচ্চা ঈগলের গায়ে কাঁটা লাগায় তারা শেষ পর্যন্ত ডানা ঝাপটানো শুরু করে এবং তখনই প্রকৃতপক্ষে নতুন একটি বিষয় আবিষ্কার করে। তারা আবিষ্কার করে যে তারা উড়তে শিখেছে। অতএব এখান থেকে আমাদের শেখা উচিত যে আমরা যেখানে স্বচ্ছন্দ বোধ করি, আমাদের কমফোর্ট জোন, সেখান থেকে আমাদেরকে বের হতেই হবে, নচেত নতুন কিছু শেখা কখনোই সম্ভব নয়।
আসুন এক নজরে দেখে নিই কী কী শিখতে পারলাম। সমমনা মানুষদের সাথে বন্ধুত্ব করো। তোমার জীবনে বন্ধুদের প্রভাব অনেক বেশি, তাই বন্ধু নির্বাচন করো খুব বুঝে শুনে। আশেপাশে সব কিছুর প্রতি খেয়াল রাখো, তবে পিছু নাও শুধু একটি লক্ষ্যের, সেই লক্ষ্য হতে কোনোভাবেই ফোকাস হারানো চাই না। সবসময় নতুন সংবাদ ও তথ্যের খোঁজ রাখো, পুরাতনকে ঝেড়ে ফেলো এবং অন্য মানুষের কথা শুনে নিজের স্বপ্নের পিছু নেওয়া ছেড়ে দিও না, কখনোই ছেড়ো না। চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ নয়, সুযোগ হিসেবে দেখো। একে মোকাবিলা না করলে নতুন কিছু কখনোই শেখা হবে না, যেই অবস্থানে রয়েছে তা হতে কখনোই উত্তরণ করতে পারবে না। কাউকে নিয়োগ দেওয়ার পূর্বে তার কমিটমেন্ট যাচাই করো, ব্যক্তিগত হোক আর পেশাগত জীবনেই হোক, যাচাই করে নিতে ভুলবে না। যে কোনো রকম পরিবর্তনের জন্য সর্বদা প্রস্তুত থাকো, অভিযোজনে অভ্যস্ত হও, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখো। আর ভুলে যেও না যে life begins at the end of your comfort zone. Comfort zone থেকে না বেরোলে জীবনে অগ্রগামী হওয়া প্রায় অসম্ভব। নিজের সকল বদ অভ্যাস হতে বের হয়ে আসো, অপ্রয়োজনীয় কাজগুলি হতে নিজেকে দায় মুক্ত করো, না হলে জীবন থমকে যাবে। ভিডিওটি কেমন লাগলো? যদি মনে হয় খুব ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।